হিন্দুরা আক্রান্ত প্রতিদিন আক্রান্ত এবং এসে হিন্দু মহিলারা যেভাবে বর্ডারে বলছেন প্রত্যেক হিন্দুরই উচিত ওখানে হাইকোর্ট থেকে নেওয়া অনুমতি নিয়ে যে কর্মসূচি তাতে অংশগ্রহণ করা এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যে ওই রানী রাসমণিতে উনত্রিশ তারিখে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে তুলে ইমাহিন মাদ্রাসার বাচ্চাদেরকে জড়ো করেছিল তার জন্য হাইকোর্টে যেতে হয়নি একত্রিশ তারিখে ফিরাদ হাকিম কল্যাণ ব্যানার্জিরা ওখানে তৃণমূলের সংখ্যালঘু সেল মানে মুসলিম সেলকে দিয়ে মিটিং করেছিল ওখানে আপনার অনুমতি হাইকোর্টে নিতে হয়নি হিন্দু সন্ন্যাসীদেরকে হাইকোর্ট থেকে অনুমোদন নিয়ে আজকে রানী রাসমণিতে কর্মসূচি করতে হচ্ছে ওপারের ইউনুস যাহা এপারের মমতা ব্যানার্জি তাহা হিন্দু বিধায়ক বিরোধী হোক সবাই যেতে পারে তো নেই আমি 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 কেন আমন্ত্রিত হিন্দু যাব আমার সমস্ত যারা আমার সঙ্গে যোগাযোগ আছে প্রত্যেককে রিকোয়েস্ট করেছি বাংলাদেশ আন্দোলন করছেন কিন্তু দেখা যাচ্ছে দিন যাচ্ছে বাংলাদেশে দেড় বছর লেগেছিল একাত্তরে পাকিস্তানকে সরাতে পাঁচই আগস্ট থেকে আজকে মাত্র চার মাস আপনি জানুয়ারির শেষ পর্যন্ত অপেক্ষা করবেন তো পাকিস্তানকে একাত্তর সালে তাড়াতে দেড় বছর লেগেছিল এখানেও একই সময় লাগবে বাংলাদেশে ফতোয়া জারি করা হয়েছে মেয়েদের বাজার ঘাটের উপরে নিয়ন্ত্রণ তালিবানি সরকার সংবিধান বদলে ওখানে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন